স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর গ্রেফতার হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আয়নাঘরের মূল হোতা বহিষ্কৃত সামরিক বাহিনীর কর্মকর্তা জিয়াউল আহসান রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন এবং বিগত সরকারের আমলে হওয়া প্রত্যেকটা অপকর্মের সাথে যে শেখ হাসিনা এবং তার পরিবার সরাসরি জড়িত ছিল তার প্রমাণ তাদের বক্তব্যে উঠে আসছে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন অবস্থায় ইন্টারনেট বন্ধ করা থেকে শুরু করে যত ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে এই সব কিছুর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে দায়ী করেছেন। একইভাবে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক যত ধরনের বিচারিক হয়রানি হয়েছে, আইন মন্ত্রণালয় যত ধরনের হয়রানি করেছে বিরোধী দলের ওপরে, বিরোধী মতের ওপরে, এই সব কিছুর জন্য শেখ হাসিনা এবং তার পরিবারকে দায়ী করেছেন এবং যত ধরনের আর্থিক দুর্নীতি হয়েছে এই সব কিছু যে শেখ হাসিনা এবং তার পরিবারই করেছে এবং তারাই যে মূল হোতা এবং তাদের কাছেই যে আসল অঙ্কটা চলে গেছে, যে উন্নয়ন প্রকল্পগুলো আমাদেরকে দেখানো হয়েছে এগুলো যে মূলত কমিশনের জন্য বড় বড় প্রকল্প হাতে নেওয়া হয়েছে, সেই তথ্যগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে একের পর এক দিচ্ছেন এবং প্রতিদিনই নতুন নতুন তথ্য আমাদের সামনে আসছে। এস আলম গ্রুপ যে কয়েক লাখ কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে, সালমান এফ রহমান বলছেন 1.5 লাখ কোটি টাকা পাচার করেছে এস আলম এবং এর মধ্যে এর অর্ধেকই, এই 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই চলে গেছে শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে। এবং যত ধরনের দুর্নীতি হয়েছে, যে মেগা প্রকল্পে মেগা লুটগুলো হয়েছে, এই সব কিছুর শেখ হাসিনা জানতেন এবং তিনি অ্যাপ্রুভ করতেন এবং প্রকল্পগুলো নেওয়াই হতো এই লুট করার উদ্দেশ্যে, যাতে বড় প্রকল্প নেওয়া যায় এবং বড় প্রকল্প থেকে বড় লুট করা যায়। এই কারণেই বিগত সরকার একের পর এক মেগা প্রকল্পগুলোতে হাত দিয়েছে। আমরা একটু দেখি সর্বশেষ যে তথ্য দিয়েছেন সালমান এফ রহমান রিমান্ডে। সবচেয়ে বড় বিষয় হলো, এরা যে তথ্যগুলো রিমান্ডে দিচ্ছে, একটা সময় শেখ হাসিনার অতি আপনজনেরাই শেখ হাসিনা এবং তার পরিবারের বিচারের জন্য রাজসাক্ষী হবেন। সর্বশেষ সালমান এফ রহমান যে তথ্যটা দিয়েছেন সেটা আমরা একটু দেখি। যুগান্তর দুটো রিপোর্ট করেছে, একই তথ্যের উপরে দুটো রিপোর্ট করেছে। একটা রিপোর্টের হেডলাইন, রিমান্ডে সালমান এফ রহমান এস আলমের পাচার করা টাকার অর্ধেকে নিয়েছেন রেহানা জয়। অ্যামাউন্টটা কত সেটা আমরা দেখব। আরেকটা রিপোর্টে বলছে, লুটের সব কিছু জানতেন হাসিনা, ভাগ পেতেন রেহানা জয়। এটা বলছেন সালমান এফ রহমান। রিমান্ডে জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যেখানে শেখ হাসিনা ও তার পরিবারের নানা লুটপাটের কথা ফাঁস করেছেন। রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা।
নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন। এর সব কিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনো তাতে না করেননি। এই যে বড় অঙ্কের কমিশন, কিছুদিন আগেই আমরা জেনেছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে $5 বিলিয়ন চলে গেছে শেখ হাসিনা পরিবারের সদস্যদের অ্যাকাউন্টে সরাসরি। রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটম মালয়েশিয়াতে অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে এই টাকাটা পাঠিয়ে দিয়েছে। এই টাকাগুলো আমরা কিভাবে উদ্ধার করতে পারি, কিংবা আমাদের মাথার উপর যে ঋণের বোঝা চেপেছে সেই ঋণের বোঝা আমরা কিভাবে নামাতে পারি, যেহেতু টাকাগুলো কখনো বাংলাদেশে আসেনি, সেই বিষয়টা আলোচনা করব। গ্রেফতারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। তার দাবি, শেখ পরিবারের অতিলোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষস্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময়ই তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন। সালমান এফ রহমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। 1.5 লাখ কোটি টাকার মধ্যে তার মানে 75,000 কোটি টাকাই চলে গেছে শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়ের অ্যাকাউন্টে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন, কারণ কমিশন দিতেন, এস আলম গ্রুপ কমিশন দিত সরাসরি শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে। সুতরাং কারো পক্ষেই এস আলমের বিরুদ্ধে টু শব্দ করার সাহস হতো না। এখন বিষয় হলো, সরাসরি যে কমিশনগুলো শেখ পরিবারের অ্যাকাউন্টগুলোতে চলে গেছে, যেমন কয়েকদিন আগে আমাদের কাছে যে তথ্যটা এসেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে, এখানে যে প্রায় $13 বিলিয়ন আমরা ঋণ করেছি, এই $13 বিলিয়ন মধ্যে $5 বিলিয়ন সরাসরি রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটম শেখ পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে মালয়েশিয়ায় পাঠিয়ে দিয়েছে। তার মানে এই টাকাটা কখনো বাংলাদেশ সরকারের কাছে আসেই নাই, বাংলাদেশে টাকাটা আসেই নাই। তাহলে এই ঋণের টাকাটা কি আমাদের দিতে হবে? এখন এই বিষয়টাকে যদি আমরা প্রমাণ করতে পারি যে রাশিয়ার এই প্রতিষ্ঠান বাংলাদেশকে কখনো ওই ঋণের টাকা পৌঁছেই দেয়নি, এই টাকাটা সরাসরি অন্য কোনো অ্যাকাউন্টে চলে গেছে, সেক্ষেত্রে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আমরা এর একটা সুরাহা পেতে পারি এবং এই ঋণটা যাতে আমাদের মাথার উপরে না চাপে, রাশিয়ার প্রতিষ্ঠানকেও যদি আমরা এই জায়গাতে দায়ী করতে পারি, প্রমাণ করতে পারি সেটা, তাহলে আমরা হয়তোবা এই দায় থেকে মুক্তি পেতে পারি। অন্তত এই $5 বিলিয়ন রোসাটম যেটা সরাসরি শেখ পরিবারকে পাঠিয়েছে কমিশন হিসেবে। এখন আমরা জানতে পারছি অন্য যে মেগা প্রকল্পগুলো হয়েছে সেখানেও একইভাবে কমিশন নেওয়া হয়েছে। এর আগে আমরা জেনেছি 30 থেকে 40% কমিশন থাকতো মেগা প্রকল্পগুলোর শেখ পরিবারের জন্য। এখন এই টাকাগুলো যদি বাংলাদেশে আসার পর পাচার হয়ে থাকে, তাহলে সেটা নিয়ে দেশের আইনে আমরা বিচার করব কিংবা এই টাকাগুলো ফিরিয়ে আনার চেষ্টা করবো। যেমন সালমান এফ রহমান বলছেন এস আলম গ্রুপের মাধ্যমে দেশ থেকে 1.5 লাখ কোটি টাকা পাচার করা হয়েছে, এর মধ্যে অর্ধেক শেখ পরিবারের, শেখ রেহানা এবং জয়ের অ্যাকাউন্টে গেছে। এই টাকাটা আমাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। কিন্তু যদি চীনের সাথে, রাশিয়ার সাথে আমাদের যে মেগা প্রকল্পেরগুলোর চুক্তি হয়েছে, যে ঋণগুলো আমাদের পাবার কথা ছিল, এগুলো সরাসরি যদি চীন এবং রাশিয়া থেকে অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে বা অন্য কোনোভাবে যদি শেখ পরিবারের হাতে চলে গিয়ে থাকে, যে টাকাটা বাংলাদেশে কখনো আসেইনি, সেই টাকাটা আমাদের ওপরে ঋণ হিসেবে চাপবে কিনা সেটা নিয়ে আমরা হয়তোবা চিন্তা করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা যিনি আছেন তিনি হয়তো এই ব্যাপারে চিন্তা করবেন কিভাবে আন্তর্জাতিক আইন ব্যবহার করে আমরা যাদের সাথে চুক্তিগুলো হয়েছে, যে প্রতিষ্ঠান, যে দেশগুলোর সাথে আমাদের ঋণ চুক্তিগুলো হয়েছে, তাদেরকে শেখ হাসিনা এবং তার পরিবার, তার সরকার এবং তার অলিগার্ক যারা আছে, একইভাবে তারাও যদি এই লুটপাটের অংশীদার হন এবং বাংলাদেশ যদি এই টাকাটা কখনো অফিসিয়ালি গ্রহণ না করে থাকে, তাহলে সেটা আমাদের ওপরে যাতে ঋণ হিসেবে না চাপে সে ব্যাপারে হয়তোবা ব্যবস্থা নিতে পারবেন। আমরা প্রত্যাশা করি এই ধরনের উদ্যোগগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা দেখতে পাবো। এবং ইতোমধ্যে নির্বাচনী আলোচনা শুরু হয়েছে, জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে এক ধরনের বিরোধ দেখা যাচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও বিভিন্ন রকম অবস্থান আছে। কেউ এই সরকারের মাধ্যমে সংস্কার চায়, কেউ চায় এই সরকার একটা নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটা করেই একটা নির্বাচন দিয়ে দিক, তারপর যে সরকারটা আসবে পার্লামেন্টের মাধ্যমে সেই নির্বাচিত সরকার বাকি সংস্কারগুলোর কাজ করবে। কিন্তু আমরা অন্তত এতটুকু চাই, অর্থনীতিকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই অর্থনীতি যাতে আবারও ঘুরে দাঁড়াতে পারে তার জন্য কার্যকর পদক্ষেপ যেন অন্তর্বর্তীকালীন সরকার নেয় এবং সেটা করতে যে সময়টা প্রয়োজন সেটা তাদেরকে দিতে হবে। কারণ দেশের অর্থনীতি পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়ে গেছে অবৈধ শেখ হাসিনা সরকার। ফলে এই জায়গা থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে এবং আমরা প্রত্যাশা করি যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছেন এই দায়িত্বগুলোতে, অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, তারা অবশ্যই বিষয়গুলোর দিকে দৃষ্টি দেবেন। এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদ ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি, অসাধারণ একজন মানুষ, এবং তিনি এই ব্যাপারগুলোর দিকে দৃষ্টি দেবেন। এবং নতুন করে যিনি গভর্নর নিয়োজিত হয়েছেন তিনিও অসাধারণ একজন মানুষ, দেশের জন্য ভাবেন, দেশের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছেন, অনেক পরিকল্পনা তাদের আছে এবং সেই পরিকল্পনাগুলো এখন তারা বাস্তবায়ন করবেন। যেহেতু ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সুযোগ, এই দেশটাকে নতুন করে গড়ে তোলার একটা সুযোগ আমরা পেয়েছি।